হ্যালো ফ্যামিলি, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই ভালো আছেন ঠাকুরের আশীর্বাদে। তো দেখুন, আজকে সকাল থেকে কিন্তু ভীষণ ব্যস্ত, আর আমি আজকে অনেক সকাল সকাল উঠেছি। মানে এখন কিন্তু আমি স্নান দান করে, এখন বাজে সাড়ে আটটা, স্নানও হয়ে গেছে, চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে আমি এখন ঠাকুর ঘরে এসেছি, কারণ আগে আগে আমি পুজো দেবো, এখনও পর্যন্ত কিছু খাইনি। আগে পুজোটা দিয়ে তারপরে আমি নিচে যাব। ছেলেকেও কিছু খাওয়ানো হয়নি, ও উঠে গেছে। ঠাকুর ঘর তো সব পরিষ্কার হয়ে গেছে। আর যত কি পরিষ্কার করলাম না করলাম ওগুলো আর ভিডিও করিনি, কারণ যত দেখাতে যাব তত আমার লেট হয়ে যাচ্ছে কাজে, সেই জন্য ভাবলাম সব পরিষ্কার করেই আগে সামনে আসি। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
তো এই যে আমি পুজো দিয়ে নিচে আসলাম আর এসে ছেলেকে খাওয়াচ্ছি মাছ ভাজা ডাল দিয়ে। আজকে রান্নার কাকিমা এসেছে, তো রান্না হয়ে গেছে, তো আমি এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি। আর রান্নাও হয়েছে বিনস আলুর তরকারি, মাছ ভাজা, এইসব রান্না হয়েছে। আর এই যে এখন আমি মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। আজকে সকালেই একবারে মাছের ঝোল দিয়ে খেয়ে নিলাম, কারণ আমরা এখন বেরোবো।
থাক থাক।
এই যে আমার বাবা এসছে আমাদেরকে নিতে, যাব আমাদের বাড়ি।
হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে ওটা রেখে এসেছি তাই।
আমার বাবা নিয়ে যাচ্ছে আমাদেরকে।
ওর ইয়ে আছে, টুপি আছে, টুপি আছে আমার কাছে।
এই যে আমরা টোটোতে উঠে পড়েছি, এরপর ট্রেন ধরবো, ধরে তারপর সোজা বাড়ি।
ওর নিজে বসতে পছন্দ করে।
এই যে বাড়িতে এসেই এই যে আর আমার দিদির মেয়েও এসছে, দিদির ছেলেরা আছে, আর ছেলে তো খুব খুশি।
আসো, ড্রেস চেঞ্জ করবে, আয় দে।
এরপরে দেখুন এই যে বাড়িতে আসার পর দাদু ভাই নাতির হাত ধুয়ে দিচ্ছে। মানে এখানে আসার পর আমার আর ওকে নিয়ে কোনো চাপ নেই, সব আমার মা বাবাই ওকে করে দেয়।
বেগুনি ভালো,
আর আজকে আম দিদির ঘরে খাওয়া দাওয়া, তো সেই জন্য নিয়ে এসেছি।
ওটা গরম। হুম, এটা এটা ঠান্ডা, এটা ঠান্ডা।
আর এখানে পাতা দেখে ও পাতাতেই খাবে, তো বেগুনি, ডাল, মাছ ভাজা ওকে দেওয়া হয়েছে, ও নিজে হাতে খাবে বলছে, তো যতটুকু খায় খাক, তারপরে আমি খাইয়ে দেবো।
এই তোরা তুই মধ্যে ঝাড়া দেবে না।
আর আমরাও এখানে বসে গেলাম। গাঠির ঝোল আছে, মাছ পাতুরি আছে, টক আছে, অনেক কিছুই হয়েছে। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার সবাই খেলছে, খেলাধুলা করে তারপরে শোবে।
ধরবি তো, পড়ে যাচ্ছে, ধরতে পারছিস না।
না, আমি শুনলি আমি শুনলি আমি শুনলি।
আর এই যে বাবু নিয়ে এসছে কলা,
ছুলা দিক দাদু ভাই,
এই এই যে বললি খাবো, ফিরলি
খাবি না?
গাছ পাকা কলা। ও
আবার খাবো না।
তা দাদু ভাই খেয়ে নিক,
সবসময় নাতির জন্যে কলা নিয়ে আসবেই, কাঁঠালি
না, ও খাবো বলছে
একটা কামড় দাও।
কলা গাছ পাকা।
একটা খাবো না,
তো ও এখন বলছে ও খাবে না।
খাও একটু খাও।
এরপর দেখুন এই যে দুজনে মিলে মারপিট শুরু হয়ে গেছে।
বাবা শান্ত হয়ে চুপচাপ বসো দুজনে মিলে, দুষ্টুমি করবে না একদম।
তো দিদির মেয়ে বলছে ও আমাদের সঙ্গে এখন থাকবে সন্ধ্যার সময়।
ভাই
এখন কিন্তু আবার সন্ধ্যা থেকে শুরু করলাম ব্লগটা।
আসো।
চুপ চুপ।
কুতু কুতু দিচ্ছে, এই কুতু কুতু দেবে না।
না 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 না।
ছেলেকে দুধ খাইয়েছি, তারপর আবার ফুচকা আনিয়েছে। তো সবাই মিলে আমরা এখন ফুচকা খাবো। আর ছেলেও বসে পড়েছে, ও নিজে নিজেই ফুচকা নিচ্ছে, খাচ্ছে। অনেক দিন পর আমাদের এখানের ফুচকা খাচ্ছি। আমাদের এখানে ফুচকাটা কিন্তু দারুণ বানায়।
চুপ করো। ফাইনালি এবার আমি খেতে পারবো।
যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এই যে বাবু এসেছে, আর দৌড়ে গেল দাদু ভাইয়ের কাছে। আর
শাকটা খুলে রাখো, কালকে এই শাকটা করো, ওটা ওটা ফ্রিজ থেকে বের করতে হবে না। কেন? হ্যাঁ, ওটা কাটা হয়ে গেছে।
এটা নামা, এটা বের কর। হ্যাঁ ভালো হয়েছে।
আর এরপর দেখুন এখন আমরা ঘুমাবো।
বাঁচাও বাঁচাও
আর ছেলে তো দুষ্টুমি করছে, আর ঘন্টু আমাদের সঙ্গে ঘুমাচ্ছে।
ওই দেখ ঘন্টু শুয়ে পড়েছে, তুই এখনো জেগে থাক।
ওইদিকে যাবি না, বাড়ি খাবি, ওইদিকে যাবি না।
এই যে দিম্মা কিন্তু বকে দেবে। আসো তুমি এদিকে গিয়ে শো যাও, শুয়ে পড়ো, এবার শুয়ে পড়ো।
কি হচ্ছে?
লেগেছে তো?
কোথায় লেগেছে?
এত লাফালাফি করলে লাগবে না।